কালাইনেও ঠিকা ভিত্তিক গ্রামোন্নয়ন বিভাগের কর্মচারীদের কর্মবিরতি অব্যাহত। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের আওতাধীন ঠিকা ভিত্তিক কর্মচারীদের সারা আসামব্যাপী অবস্থান ধর্মঘটের অংশ হিসেবে কালাইন উন্নয়ন খণ্ডে দ্বিতীয় দিনের কর্মবিরতি বুধবারও অব্যাহত থাকে। 3 দিবসীয় পেন ডাউন আন্দোলনের আওতায় কালাইন উন্নয়ন ব্লক চত্বরে এদিন সংস্থার কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত থেকে ধর্ণা কর্মসূচি পালন করেন। কর্মচারীদের দাবি, রাজ্যের অন্যান্য বিভাগের মতো তাদেরও সমকাজের সম পারিশ্রমিক দিতে হবে, চাকরির মেয়াদ 60 বছর পর্যন্ত স্থায়ী করতে হবে, একীভূত মানব সম্পদ নীতি কার্যকর করতে হবে এবং প্রতি বছর 10% ইনক্রিমেন্ট নিশ্চিত করতে হবে। কালাইন ব্লক ঠিকাভিত্তিক কর্মচারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, কালাইন উন্নয়ন খণ্ডে মোট 31 জন কর্মচারী রয়েছেন, যারা এই সারা রাজ্যব্যাপী আন্দোলনের অংশ। সংস্থার ব্লক কমিটির কর্মকর্তারা জানান, এই ধর্ণা কর্মসূচি বৃহস্পতিবার পর্যন্ত চলবে। এরপরও যদি সরকার তাদের ন্যায্য দাবি পূরণ না করে, তবে রাজ্য পরিচালনা কমিটির নির্দেশ অনুযায়ী বৃহত্তর আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হবে। আন্দোলনকারীরা সতর্ক করেছেন, সরকার যদি দ্রুত ইতিবাচক পদক্ষেপ না নেয়, তবে তারা আরও তীব্র রাজ্যব্যাপী আন্দোলনের পথে নামবেন। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন।
আন্দোলন কেনে?
বাংলা।
কি আন্দোলন কৰিছে?
আজি আমালোক ইয়াতে বহি আছোঁ সদৌ অসম পঞ্চায়ত আৰু গ্ৰামোন্নয়ন বিভাগৰ ঠিকাভিত্তিক কৰ্মচাৰীসকল। তো আমালোকে শান্তিপূৰ্ণভাৱে ডেম'ক্ৰেটিক মানি লৈ প্ৰতিবাদী কৰ্মসূচী পালন কৰি আছোঁ ৰাজ্যৰ লগতে সকলো ব্লকত। আজি কালিৰ পৰা আৰম্ভ হৈছে এই প্ৰতিবাদী কৰ্মসূচীটো, শান্তিপূৰ্ণভাৱে আমালোকে কৰি আছোঁ। ইয়াত আমরা এতিয়া আছে মই এই শিলচৰ কাছাৰৰ কালাইন ব্লক লণ্ডন খণ্ড এইটো আছে। তো ইয়াতে আছে আমাৰ লগত একেলগত GRS আছে, এগ্ৰিকালচাৰ ইঞ্জিনিয়াৰ আছে, GPC আছে, DPM আছে, APM আছে আৰু কম্পিউটাৰ এছিষ্টেণ্ট আছে। তো আমালোকৰ দাবী হ'ল, বিগত 2009ৰ পৰা আমরা এই ডিপাৰ্টমেণ্টত আছোঁ, ঠিকাভিত্তিক হিচাপে অলপ দৰমহা লৈ আমালোকে কাম কৰি আছোঁ। গভৰ্ণমেণ্টে যিবিলাক আঁচনি আছে সকলো আমাক দিয়া, মানে আমাক দি দিয়ে কাম কৰাৰ বাবে। ছানডেতো আমালোকে কাম কৰি। তো কথাটো হ'ল, যিমান কাম কৰোঁ সিমান দৰমহা আজিলৈকে পোৱা নাই আমালোকে। আমালোকৰ চাকৰিটো 60 বছৰ আজিলৈকে কৰা নাই, যে শ্ৰম কামৰ সমান বেতন দিয়া নাই, ROPৰ আওতায় আমালোকে অনা নাই আৰু <clears throat> যে HR পলিচিৰ আণ্ডাৰত আমালোক আহে নাই। তো আমাৰ যে আজি কৰ্মসূচীটো হৈছে, বিগত দিনত এইটো আৰু কৰ্মসূচী হৈছিল। তো কেবিনেটত এটা ডিচিশ্যন লৈছিল এই আমালোকৰ ভাৱে, আমরা মেমৰেণ্ডাম দিছিলোঁ। পিছত বিগত গভৰ্ণমেণ্টত পিছত এইটো আৰু এক্টিভ হোৱা নাই, এইটো কাৰ্যকৰী হোৱা নাই। তো তেতিয়া আমালোকে আৰু আবাৰ বহি আছোঁ কৰ্মসূচীত। আজি মানে কালিৰ পৰা 11 তাৰিখ, 11, 12, 13, এই কর্মসূচিটা পালন কৰিম। তেতিয়া যদি গভৰ্ণমেণ্টে আমালোকৰ কথাটো না মানে, তো আৰু ডিষ্ট্ৰিক্ট লেভেল হ'ব, পিছত ষ্টেট লেভেল হ'ব। তো আমালোকৰ চাৰি পাঁচটা মেইন পয়েন্ট আছে, মেইন মানে দাবী আছে আমালোকৰ, সেইটো গভৰ্ণমেণ্টে মানিব লাগিব।
কি কি দাবি?
দাবিটো বৰ্তমানে এই যে পোৱা বেতনৰ ন্যূনতম 30,000 টকা আমালোকে দিব লাগিব গভৰ্ণমেণ্টে। আৰু আছে প্ৰতি বছৰে 10% ইনক্ৰিমেণ্ট কৰিব লাগিব। আৰু দীৰ্ঘদিনীয়া আগবঢ়া সেৱাৰ যে স্বীকৃতি বিভাগে 60 বছৰ সময়সীমা আমাৰ এই চাকৰি সুৰক্ষা নিশ্চয় কৰি তোলা কৰিব লাগিব। আৰু HR পলিচিৰ নীতি প্ৰণয়ন আৰু প্ৰয়োগৰ জৰিয়তে আমালোকক অধিকাৰ সুনিশ্চিত কৰিব লাগিব।
আজকে আন্দোলনের দাবি কি আর কবে থেকে আন্দোলন চলছে আর কতদিন পর্যন্ত চলবো?
আমরা আসাম রাজ্য জুড়ে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের ঠিকাভিত্তিক কর্মচারী আমরা 8000 কর্মচারী একলগে আমরা কর্মবিরতি পালন করি। আর আমরা আগে সরকারের কাছে বিভিন্ন আমরা দাবি দাবা জানাইছি, কিন্তু আমরা এখনও কোনো সুফল পাইনি, কোনো সুফল এখনও পর্যন্ত আমরা পাইছি না। আমরা বর্তমানে আমরা যে দাবি নিয়ে প্রতিবাদী কর্মসূচি পালন করি, আর এই প্রতিবাদীর মধ্যে আমরা 1 নম্বর ইয়ে থাকলো আমরা যে বেতন বৃদ্ধি করা। আমরা বিভিন্ন সময় সরকারের দাবি দিছি বেতন বৃদ্ধি করার লাগিয়া, কিন্তু এখনও আমাদের বেতন বৃদ্ধি হয় নাই। আর 2 নম্বর আমাদের দাবিসমূহ হইল আমাদের চাকরির যে মেয়াদ যেটা, সেটা 60 বছর সুনিশ্চিতকরণ করা। আর 3 নম্বর দাবি আমাদের, 3 নম্বর দাবি হলো HR আরওপির আওতায় আমাদেরকে বেতন দিতে হবে, আরওপির আওতায় আমাদেরকে বেতন দিতে হবে। আর 4 নম্বর দাবি আমাদের HR policy, সেটা পরিপূর্ণভাবে সরকার গ্রহণ করতে হবে।
এই দাবিগুলো কার্যকরী না হলে পরবর্তী?
পরবর্তীতে আমরা সরকারের যতগুলো আঁচনি আছে, যতগুলো আঁচনি আমরা সরকারি যতগুলো মহাত্মা গান্ধীর এনরেগা আঁচনি, NSAP আঁচনি, অরুণোদয় আঁচনি, এই সকলো সব আঁচনির কাজ আমরা সময়ে সময়ে আমরা করিয়া যাই। আর কিন্তু আমরা যে কাজগুলা করিয়া যাই, আর সরকারে আমাদের উপরে কাজ, অতিরিক্ত কাজের চাপ বাড়িয়ে দেয়, কিন্তু আমরা পিছপা হইনি। কাজ আমাদের যে সময় কাজ দেওয়া হয় আমরা কাজ পরিপূর্ণ করি, কিন্তু আমরা যে বেতনগুলা, বেতন এত নিম্ন কম বেতনে আমরা পারিতোষিক হিসাবে আমরা কাজ করিয়া আইয়া। তাই আমরা পুরা রাজ্য জুড়িয়া আমরা এই প্রতিবাদী কার্যসূচি পালন করি। আর অনির্দিষ্টকাল আমাদের দাবি যত সময় না সরকার মেনে নিবে, আমরা এই প্রতিবাদী কার্যসূচি পালন করে যাব।
এই প্রতিবাদী কার্যসূচি চলাকালীন কি আপনাদের মানে কাজ চালিয়ে যাবেন, মানে নিয়মিত কাজগুলো, না বন্ধ থাকবে এগুলো?
কাজ এখন আমাদের সবগুলো আঁচনির কাজ বর্তমানে বন্ধ থাকবে। আমরা এই কর্মবিরতি যতদিন আমরা পালন করব।